হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to Hello Bangladesh. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অ্যান্ড হ্যালো বাংলাদেশ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, ফুড ডেলিভারি, ফুড ডেলিভারি, হ্যাঁ, আপনাদেরকে রীতিমতো ফুড ডেলিভারি আপডেট দিচ্ছি অনেকগুলাই। আর নর্মালি ইংল্যান্ডে মানে আমার মতন মেন কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা, সবাই কিন্তু এই ফুড ডেলিভারির উপরেই কিন্তু ভিডিওগুলো করছেন বেশিরভাগ। সো আমিও কেন তার থেকে বাদ যাব? আমি ফুড ডেলিভারি দিচ্ছি, সৌদি আরবে গোল্ডের আপডেট দিচ্ছি বা অন্য কিছুও দিচ্ছি। সো আজকে ফুড ডেলিভারির যে আপডেটটা, সেটা হচ্ছে যে আমি ফুড ডেলিভারি করে লন্ডনে প্রতি মাসে কত লক্ষ টাকা ইনকাম করি, সেই গোপন তথ্যটা আজকে ফাঁস করব প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের পর্দায়। সো কী করতে হবে? অবভিয়াসলি ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটাও বাজিয়ে রাখবেন, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে কিন্তু দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, ফুড ডেলিভারি অ্যাকচুয়ালি এটা জবটা যে কোনো কেউ করতে পারে। আপনি যদি মেইন যে কোনো একটা জব করেন, যে কোনো টাইপের জব, অফিসিয়াল জব হোক, যে কোনো কোম্পানির জব হোক, জব করার পর অথবা আপনার সপ্তাহে অফের দিন, সেদিনও আপনি ফুড ডেলিভারিটা করতে পারেন। জাস্ট একটা আইডি আপনার প্রয়োজন, সেটা আপনার যদি এই দেশে রাইট টু ওয়ার্ক থাকে, তাহলে সেই আইডিটা আপনি নিজে অ্যাপ্লাই করলে জাস্ট ইট, উবার এ ধরনের আইডি কিন্তু আপনি নিজেই পেয়ে যাবেন। আর অথবা আপনি এ ধরনের আইডি রেন্টেতেও পাওয়া যায়, ওটা একটু রিস্কি হয়, বাট নিজের আইডি দিয়ে কাজ করলে আপনাকে ইমিগ্রেশন ধরা বা যে কোনো কিছু পুলিশ ধরা কোনো চান্স নাই। সো এটাই। সো ফুড ডেলিভারি করে অ্যাকচুয়ালি আমি প্রতি মাসে কত লক্ষ টাকা ইনকাম করি সেটা আপনাদেরকে জানাবো। আর এই দেখুন বাইক আছে, ফুড ডেলিভারি করতে এই বাইকটাই লাগে, আর কিছুই লাগে না। একটা বাইক, একটা ব্যাগ। আর এই দেশ যেহেতু শীত প্রধান দেশ, সো শীত থেকে বাঁচার জন্য, ঠান্ডা থেকে বাঁচার জন্য আপনার যা যা ক্লথ দরকার, সেগুলো আপনাকে নিজেকে কাভার করে রাখার জন্য, ওইগুলো হলেই কিন্তু ফুড ডেলিভারিটা হয়ে যায়। আর আপনার একটা ফোন হতে হবে, ফোন হলেই কিন্তু মানে স্মার্টফোন, যেটাতে লোকেশন গুগল কাজ করে, সেই রকম একটা ফোন হলেই আপনার হয়ে যাচ্ছে। সো এবার জানিয়ে দিই আমি কি কত টাকা ইনকাম করি ফুড ডেলিভারি করে। অ্যাকচুয়ালি প্রিয় দর্শক, আমি ফুড ডেলিভারি করি না, বাট আমি ফুড ডেলিভারির আপডেট আপনাদেরকে দেই। সো আমি যেহেতু ফুড ডেলিভারি আপডেটগুলো দেই, অনেকে ভাবেন যে আমি নিজে ফুড ডেলিভারি করি। হ্যাঁ, আমি ইংল্যান্ডে আরও এক দুজন ভাইয়া দেখেছি যারা নিজেরা ফুড ডেলিভারি করেন এবং ডেলিভারি করার সময় তারা কিন্তু ভিডিওগুলো করেন। এর জন্য তাদের ভিডিওগুলোতে রেসপন্স বেশি, ভিউজ বেশি। তারা অনেকেই সুপার ডুপার হিট হয়ে গেছেন ইংল্যান্ডে, তারা ফুড ডেলিভারির ভিডিও করে। কারণ তারা নিজেরা যখন ক্যামেরা সেট আপ করে বাইকের মধ্যে বা হ্যামলেটের মধ্যে তারা একটা ফুড ডেলিভারি করতে যান, সেটা তারা ভিডিও করেন, পাবলিশ করেন এবং সেটা থেকে কত টাকা আর্ন করেছেন সেটা তারা জানান। সো সেই ক্ষেত্রে তারা ভাইরাল হয়ে গেছেন। সো আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া, আপনি ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করেন? সো তাদেরকে বলছি, অ্যাকচুয়ালি আমি ফুড ডেলিভারিটা করি না। আর অবশ্য বাইক চালানোটা জানতে হবে যারা ফুড ডেলিভারি করতে চান। সো আমি বাইক চালানি জানি বা ওই সম্পর্কে আমার আইডিয়াও আছে, একটু ঘাটাঘাটি করেছিলাম যে কিভাবে করতে হয়, কিভাবে কিভাবে কি, বাট আমি করি না। আমি আমার পার্সোনাল যে জবটা সেটাই করছি। আমি আসলে <laughs> অত বেশি সময় আছে, চাইলে কিন্তু সময় দেওয়া যায়, বাট একটু রেস্টের তো দরকার আছে, তাই না? এজন্য। সো এজন্যই আর কি আমি ফুড ডেলিভারিটা করছি না। যে ফুড ডেলিভারি থেকে কত টাকা ইনকাম করি সেটা আপনাদেরকে বলতে পারছি না, যেহেতু আমি এই জবটা করি না। আর যদি আমার অন্য কোনো জব না থাকতো তাহলে অবভিয়াসলি এই জবটাই বেছে নিতাম। আর এই জবে কীরকম কী করতে হয় সেই আইডিয়াটা আছে, that's why আপাতত করছি না। তবে ভবিষ্যতে যে করবো না তা কিন্তু জানি না। তবে ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের সাথে থাকবেন, তাহলে কিন্তু আমার ডে বাই ডে আমার আরও অনেক আপডেট আপনাদেরকে আমি জানাবো প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের পর্দায়। সো ঠিক আছে প্রিয় দর্শক, আজ এখানে বিদায় নিব। আর আশা করছি যারা কমেন্ট করেছেন যে ভাই আপনি কত টাকা ইনকাম করেন ফুড ডেলিভারি করে সেটা জানান, তারা বুঝতে পেরেছেন। সো দেখা হবে নেক্সট ডে, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।